বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 21শে মে, ভোর 8:30 বেজে গেছে, 8:45 বাজে। আজ মঙ্গলবার, এখন থেকে ব্লগটা শুরু করছি। কাচাকুচি করিনি, এমনি সমস্ত কাজ হয়ে গেছে। মেয়ে একটু আগে উঠেছে, যে চা করলো, মেয়েকে চারটে কালকে লুচি ছিল দিয়ে দিয়েছি চায়ের সাথে। আর আমি বিস্কুট দিয়ে চা খাবো, লুচি দিয়ে চা খেলে আবার প্রচুর অম্বল হবে। আর ও একটু
একটু লিখছি আর এখানে এডিটটা করছি, হাফ এডিট হয়ে এসছে, গানটা দিয়ে এডিট করছি ব্লগ।
সেই চাটা খেয়েছিলাম, চাটা খেয়ে আর মেয়ে পড়াশোনা করছে তো, তারপর অনেকজনকে ফোন করার ছিল, খুব ইন্টারেস্টিং, মানে খুবই দরকার, তো তারা ধরেনি, হয়তো কল ব্যাক করবে। আর এখানে রান্না বলতে গেলে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে গাড়ির এত
দেখো বন্ধুরা, ওই যে এই বদমাইশটা যখনই ক্যামেরাটা অন করবো তখনই
আওয়াজটা হবে, কিছু করার নেই, কেন পাশে ফ্ল্যাট হচ্ছে, বুঝতেই পারছো। আর এখানে আলু কেটে নিয়েছি, যেহেতু বাজার দোকানের কিচ্ছু নেই, করিনি, মাছ আছে, এটাও বলাটা ভুল। এখানে আলু কেটে নিয়েছি, আলু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, এটা আমাদের খুব ভালো লাগে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব পেস্ট করে নিয়েছি মাছের জন্য। আর সেই মাছ এনেছিলাম, সেই মাছ এখনও রয়েছে, 3 পিস করবো, আর যা থাকবে থাকবে, ওগুলো করে নিই। আর ভাত বসিয়েছি। চলো, মেয়েও পড়ছে, পড়াটা কমপ্লিট। আর মেয়ের তো ড্রেসটা কালকে মাপ দিয়ে এসেছি, ব্লগটা পাবলিশ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যখন আনবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
11:30 বাজতে যাচ্ছে, আর মায়ের এখানে চান হয়ে গেছে, রান্না হয়ে গেছে সব। তোমাদেরকে দুপুরবেলা খাওয়ার সময় দেখাবো। আর আমরা এখন চান করতে যাবো। আজকে কী ব্লগ করছি জানি না। আর আজকে পড়া আছে, কিন্তু ওই যে বললাম অটোর সমস্যা, কিন্তু তা স্যার বলেছে যেতে, যাবো। আর তাড়াতাড়ি ছেড়ে দেবে, তাড়াতাড়ি চলে আসবো। চলো চানটা করে আসি, চান টান করে এসে পুজো দেবো, তারপরে শুয়ে শুয়ে একটু ফোন দেখি। আর ব্লগটা চলে এসছে, আর একটুখানি বাকি আছে, পাবলিশ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তোমরা দেখে নিও। টাটা। নাকের মধ্যে প্রচণ্ড গরম, নাকের মধ্যে সাবান ঢুকে গেছে। চলো পরে দেখা হচ্ছে। হয়ে গেছে, এখন 12টা বাজতে যাচ্ছে। 12টা এখন কটা বাজে না, 11:53। চান করে উঠলাম, উঠে পুজো দিয়ে নিয়েছি। আজকে ওই মোমবাতিটা শেষ হয়ে গেছে বলে বড় মোমবাতি টাঙিয়ে দিয়েছি, মানে লাগিয়ে দিয়েছি। চলো পরে আবার দেখাচ্ছে। আর এই যে মা এখন শুয়ে শুয়ে কি করছো?
ফোন দেখছি।
ফ্যান চালাবো?
এটা ছোট্টা দুটো আগে দেখতে কেমন ছিল ওটা করে
দেখি। দেখেছি আমি। দেখো আমার দিদুন আর দাদু।
বন্ধ কর না মা।
থাক একটু চলো, আমার চুল ভিজা। চলো পরে আবার দেখা হচ্ছে। যাচ্ছে মানে 1:52 সবে। আর ওই যে মা এখন শুয়ে আছে, মা এখন খাবে না, মা লুচি আর কালকে যে রাত্রে ঘুগনি করে, এই ঘুগনি নাকি বলে আলু চচ্চড়ি করেছিল, ওইটা দিয়ে মা টিফিনে ওই চান টান করে উঠে ফোন টোন দেখে একটুখানি, তারপরে লুচি আর ওই আলু চচ্চড়িটা খেয়েছে পেঁয়াজ চানাচুর দিয়ে। আর এই দেখো পুরো মুখ পরিষ্কার, ঠিক আছে।
চলো আমি এখন খাবারটা বাড়বো, আমি আজকে একাই খাবো দুপুরবেলা। চলো আজকের মেনুতে কী কী আছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দাঁড়াও, তার আগে লাইটটা ধরাই, খুলিও নি। চলো চলো খুলি। পেঁয়াজ মায়ের জন্য, আমি খাবো না। আর এখানে সুপার কি বলো তো এটা দই কাতলা, ভালো হয়েছে।
দেখো আমার চার্জই হয়নি, তুই চার্জ দিসনি?
এই দেখো ভাত, আলু পেঁয়াজ ভাজা আর কাতলা। চলো পরে আবার দেখা হচ্ছে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। চলো আমি খাবারটা পারবো। ছোটো থালায়। চলো পরে দেখা হচ্ছে। অপারেশন করে এখন খেতে এসছে।
এই ভাতটা হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে। দেখো একটুখানি ভাত আছে রাতের বেলা হয়ে যাবে।
তোর হয়ে যাবে?
আমি অতটা খাই।
ঠিক আছে চলো বন্ধুরা খেয়ে নি।
মা আজকে 3টের সময় খাচ্ছে, মায়ের চোখে আঞ্জনি হচ্ছে, ব্যথা হয়েছে তাই জন্য
এত ব্যথা হচ্ছে
অপারেশন করলো গামলাটা। জানি না এখনো সাকসেস হয়েছে কিনা। কালকে করেছি কিন্তু কালকে হয়নি, আজকে এখন মা জল দিয়ে রাখলো।
মাছটা নিয়ে নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ ছোট এক পিস ছিল ওইটা। চলো পরে দেখা হচ্ছে।
মুশকিল কেটেছে, বুঝতে পারছি না।
এই তো উপরে মোড়ার জায়গাটা মোড়া ছিল একটা,
এই তো এই তো এই তো এই তো এই তো এখান থেকে এইটাই কোনখানটা করবো, এখান থেকে একটা দিয়ে আগে লম্বা করে এরকম করে এরকম করে মেরে করবো।
এই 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 এই
লম্বা লম্বা জল দিয়ে না রাখতে হবে, বুঝেছিস তো?
এই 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 মালটা এইটাই খুলে গেছে।
জল দিয়ে এক মগ জল দিয়ে ওইদিকে রেখে দিবি, লম্বা করে।
জল দিয়ে।
ঠিক আছে, অনেকক্ষণই এসেছিলাম। আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছি, কারণ কি হচ্ছে রাস্তাটা ঠিক হচ্ছে বলে স্যারকে মা ফোন করে আজকে বলেছিল সকালবেলা তাড়াতাড়ি ছেড়ে দিতে, তাই জন্য 8:30, 9টা, এই 8:35-এ ছেড়ে দিয়েছে। তারপর তাড়াতাড়ি চলে এসেছিলাম, এসে এতক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তারপর আজ রাতে কিছু খাচ্ছি না, রাতে ছাতু মুড়ি খেয়ে শুচ্ছি।
কিছু খাচ্ছি না, না ছাতু মুড়ি খেয়ে শুচ্ছি।
ভাত টাত কিছু ভাত আছে, মাছের ঝোলও আছে, কিন্তু খেতে ভালো লাগছে না। বলে না জিনিস থাকলেও খেতে ইচ্ছা করে না, সেটা হচ্ছে আজকে আমার দশা। মা বলছিল খেতে যে মাছ ভাতটা খাওয়া ভালো লাগছে না খেতে, জানি না কেন, তাই জন্যই মা ছাতু মুড়ি মেখে নিয়েছে, মা হাত দিয়েই খাচ্ছে, আমি এই যে মেখে নিয়েছি। আর মিষ্টিটা কম হয়েছিল বলে তাই জন্য আবার মিষ্টি দিয়েছি। দেখো
বেশি মিষ্টি দিলে গায়ে
আমার একদমই মিষ্টি হয়নি তাই জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পরে আবার কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে।